এই ওয়াইটিতে কিছু ক্রিয়েটার আছে যারা হচ্ছে নিজের চরিত্র বেচে, সম্মান বেচে, যেভাবে হোক পয়সা রোজগার করতে পারলেই বেঁচে যায়। তাদের কাছে হচ্ছে শুধুমাত্র আর্নিং আর রেভিনিউ, ভিউজ এইগুলো ভীষণভাবে ম্যাটার করে। তো সেক্ষেত্রে বাড়ির সম্মান ধুলোয় যাক, নিজের মান সম্মান ধুলোয় যাক, কোনো ব্যাপার না। তো এইরকমই আমি দুজন ক্রিয়েটারকে নিয়ে এখানে কথা বলবো। প্রথম দেখো একজনকে নিয়ে যেটা প্রথমে বলবো তার বিষয়ে বিশেষ কিছু বলবো না, তার কারণ হচ্ছে দেখো দুপুরবেলা আমি একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওতে আমি বলেছিলাম সুতোকে নিয়ে। তো সুতোর ভিডিও পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে মনে হচ্ছে কোয়েশ্চেন মার্ক রেখেছিলাম। ভিডিওটা তোমরা যারা দেখোনি দেখলেই বুঝতে পারবে, যারা দেখো আর কি ওর ভিডিও বা ওর কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো যারা দেখো। তো সেখানে আমি বলেছিলাম তাহলে কি রবিবারে ও একেবারেই ভিডিও শ্যুট করলো না, তাহলে কি কেউ এসেছিল বা কেউ আছে ফ্ল্যাটে যার জন্য তার সাথে সময় কাটিয়েছে? মানে এটা আমার কোয়েশ্চেন মার্ক ছিল, আমার স্টেটমেন্ট নয়, আমার একটা সন্দেহ ছিল। কিন্তু যাই হোক ওটা আমি বলেছিলাম, যাই জন্য ও আইসক্রিম খেয়েছে, মাটন বিরিয়ানি খেয়েছে, সব অর্ডার করে করে এনে স্পেশালভাবে ও খেয়েছে, অথচ ব্লগ বানায়নি, একদম শ্যুট করেনি, ইচ্ছে করেনি, সবটা শেয়ার করব সেটা তো নয়, কিছু শেয়ার করি না। তো কী এমন ছিল শেয়ার করে না সেটা বুঝতেই পারছো। তো সেখানে আমার প্রশ্ন ছিল যে কেউ কি এসেছিল স্পেশাল কেউ, যার জন্য ও রবিবারে ব্লগ ভিডিও শ্যুট করেনি? যাই হোক উত্তর পেয়ে গেলাম, তার কারণ আমাকে মেসেঞ্জারে একজন, মানে অবশ্যই সুতোরও দর্শক আমারও দর্শক, মেসেঞ্জারে আমাকে টাইম মেনশন করে দিয়ে বলছে ওর ব্লগটা দেখো। সত্যিই আমি হয়তো তখন মিস করে গিয়েছি, মিস করিনি হয়তো বুঝতে পারিনি। কথা হচ্ছে টাইম মেনশন করে দিল, তো 16 মিনিট 11 সেকেন্ড থেকে 16 মিনিট 13 সেকেন্ড তোমরা আজকের ওর ব্লগে দেখতে পাবে একটা পুরুষ কণ্ঠ কথা বলছে ওর ঘরের ভিতরে, যেখানে কিনা ও বলছে বোন তো আমার বাড়িতে প্রথমবার আসবে, ছোট বোন, ওকে বলে দেওয়া হচ্ছে কিভাবে কি বলে দিলাম, ও আসছে। সেইখানে একজন পুরুষ ফোনে কথা বলছে। হয়তো ও এটার ক্ল্যারিফাই করবে কি না আমি ওই পাশের ফ্ল্যাটে কথা বলছে। পাশের ফ্ল্যাটে কথা বললে ফ্ল্যাটের দরজা বন্ধ থাকলে, মানে নিজের ঘরের দরজা চারিদিক বন্ধ থাকলে, আর ও দেখেছি সবসময় বন্ধ টন্ধই রাখে, বন্ধ রাখলে কখনোই পরিষ্কারভাবে একটা পুরুষ কণ্ঠ ওর ঘরের ভিতর আসবে না। তো সেখানে আমি যেটা অনুমান করেছিলাম বা সন্দেহ করেছিলাম বা ওর কাছে প্রশ্ন চিহ্ন রেখেছিলাম, তো সেখানে আমি এটা একদম পরিষ্কার, তোমরা গিয়ে শুনে আসতে পারো, ভিডিও আমার কাছে রয়েছে প্রমাণ হিসেবে। হয়তো কাটিং চাটিং করবে, মানে এখানে কাঁচি চালাবে, বুঝতেই পারছো, কারণ শোনা গেছে যেহেতু, তো সেই জায়গাটায় শোনা গেছে, তোমরা শুনে আসতে পারো। মানে যেটা প্রশ্নচিহ্ন রেখেছিলাম সেই উত্তর ব্লগেই পাওয়া গেল যে ওর ঘরে কি কেউ এসছিল, কোনো স্পেশাল পুরুষ, আমি প্রশ্ন রেখেছিলাম। তো যাই হোক, পুরুষের ওর ঘরে যে পুরুষ রয়েছে, মানে ওর সাথে যে পুরুষ রয়েছে, সেটা কে বলতে পারবো না, হতে পারে ওর হাজব্যান্ড, হতে পারে ওর বন্ধু, হতে পারে ওর বাবা কেউ হতে পারে, কিন্তু বাবা আসলে তো সরাসরি ক্যামেরায় দেখায়, তাহলে কেন দেখালো না? হতে পারে অন্য কেউ। তো সেক্ষেত্রে কে বলতে পারবো না, কারণ পুরুষ কণ্ঠটা আমি চিনি না, কে বলতে পারবো না। তো কিন্তু শোনা গেছে, যেটা অনুমান করলাম বা সন্দেহের বশে প্রশ্ন ছুড়ে দিলাম দুপুরবেলার ভিডিওতে আমি, সেটা আমি যাই হোক পরবর্তীকালে উত্তর পেয়ে গেলাম ওর ব্লগ থেকেই। তোমরা আশা করি দেখে নেবে জায়গাটা, যদি না কাঁচি চালানোর পর্যন্ত আগে পর্যন্ত, মানে এডিটিং করার আগে পর্যন্ত দেখে নিতে পারো। এটা হচ্ছে ব্যাপার। এটা গেল একটা সুতোর ভিডিওর ব্যাপারে। ওই যে বললাম মান সম্মান সব ধুলোয় মিশে যাক, কোনো ব্যাপার না। আমার চাই টাকা, যেখানে আমি জীবনটাকে আয়েশভাবে, বিলাসপূর্ণভাবে, কি বলবো, বিলাসবহুলভাবে, বিলাসপূর্ণ নয়, বিলাসবহুলভাবে আমি আমার জীবনটা কাটাতে পারবো। আমি ওই অর্ডার করে মাটন বিরিয়ানি খেতে পারবো, অর্ডার করে আমি আইসক্রিম খেতে পারবো, আমি এটা কিনতে পারবো, ওটা কিনতে পারবো, তবেই না ভালো থাকা। ও তো ভালো থাকার ক্ল্যারিফাই করেছে আজকে, এগুলো ভালো থাকা না। আমরা যারা সত্যি সংসারী মেয়ে, গৃহস্থ বাড়িতে থাকি, তাদের কাছে ওই জীবনটা মোটেই ভালো নয়। ওকে দেখে জ্বলার মতো, হিংসে হওয়ার মতন আমাদের কিছুই নেই। তো এটা গেল হচ্ছে পুরোপুরি সুতোর ব্যাপারটা। মানে ও তো মান সম্মান জলাঞ্জলি দিয়ে দিয়েছে, আর ওকে নিয়ে কিছু বলার নেই, শুধুমাত্র পয়সা ইনকামের জন্য। কারণ ও বলেই দিয়েছে এই মাসে স্যালারি ঢোকার পরে, মানে ইউটিউব থেকে পেমেন্ট ঢোকার পরে ও বলেই দিয়েছে, এত দিন ধরে আমি পেমেন্ট পাই ইউটিউব থেকে, কিন্তু এই মাসের পেমেন্টটা পেয়ে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে ও বলেছে। তার কারণ আনন্দটা ও খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছে একটাই কারণে, কারণ ও জানে এটা পুরোপুরি মানুষ ঠকানো। মানুষ তো এর আগেও ঠকিয়েছে, কিন্তু এটা পুরোপুরি নাটক, প্ল্যানিং, প্লটিং, এই যে নাটক পুরোপুরি মানুষকে আমি দিনের পর দিন ঢপের চপ ঢপের চপ বানিয়ে বানিয়ে খাইয়ে দিচ্ছি, তাতেই আমার রেভিনিউ। খাটতে সেরকম হয়নি, লোকের কন্টেন্ট দেখে কন্ট্রোভার্সি করতে হয়নি, লোকে আমাকে নিয়ে বলছে সেটার রিপ্লাই ভিডিও দিতে আসছি, ব্যাস। আর ভিউজ লাল লাল, ব্যাস। দুটোর থেকে তিনটে চ্যানেল, সেখানেও 43,000 বর করে দিল। তো সেটার থেকে তো মানে অ্যাডসেন্স যেহেতু ওর নামেই, ওর নামে চ্যানেল, যতই লগ ইন করা থাক, ও বলেছে লগ ইন করা আছে বরের কাছে, তো ও তো এখান থেকেও আর্ন করবে, মনিটাইজেশন অন ছিল। তাহলে এইগুলো হলে মনে তো আনন্দ আসবেই, মনে তো খুশি আসবেই, মনে হবে এই জীবনটাই সেরার সেরা জীবন। কিন্তু যখন আবার মুখ থুবড়ে পড়বে তখন ওই ছেড়ে দে মাকে দেবাচি অবস্থা হবে, যেমন আমরা গামলাকে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এবার আসি হচ্ছে গামলার মায়ের কথায়। আচ্ছা, গামলার মা কদিন ধরেই ঘুরতে যাব ঘুরতে যাব, নেল পালিশ পরবো, হ্যান পরবো, সাজুগুজু করবো, জামা কাপড় গোছাবো, খুব আমাদেরকে শুনিয়েছে, ঠিক আছে। তো আজকে দেখলাম হ্যাঁ সে ঘুরতে গেল।
এবং শেষে একটা কথা বলল যে এই আমি এখন কেষ্টনগরে এসছি, এই কেষ্টনগর থেকে আমি যেখানে যেখানে ঘুরবো সব তোমরা দেখতে পাবে। তাহলে কি এই কেষ্টনগর থেকেই কাউকে সঙ্গে নিয়ে দূরের উদ্দেশ্যে যাচ্ছে? কারণ যখন বাড়ি থেকে বেরোলো, মানে ওনার কমেন্ট বক্সে অনেকেই লিখেছে মিথ্যেবাদী, মেয়ে কেন মিথ্যে কথা বলবে না। একদম ঠিক তাই, আমরা কিন্তু মা বাবা এদেরকে বেশি করে অনুসরণ এবং অনুকরণ করি, দুটো তো আলাদা জিনিস, আমরা কিন্তু দুটোই করার চেষ্টা করি ছোট থেকে। হ্যাঁ, পরবর্তীকালে গিয়ে যে যেটা ভালো বোঝে সে সেটা করে। আজকে এই গামলা যে মিথ্যে কথা বলা, সেটা কিন্তু ওই রোগটা ওর মায়ের কাছ থেকেই পেয়েছে। কারণ আজকে একদম ভিডিওতে পুরো অন ক্যামেরা সে একটা পুরোপুরি মিথ্যে কথা বলল। কি মিথ্যে কথা বলল না, যখন যাচ্ছিল একজন প্রতিবেশী হবে হয়তো, সাইকেলে ছিল, সে জিজ্ঞেস করলো কোথায় যাচ্ছ? শিলিগুড়ি যাচ্ছি। তাকে উত্তর দিল শিলিগুড়ি যাচ্ছি। তো আমি তখন চিন্তা করছি ভিডিওটা দেখতে দেখতে যে শিলিগুড়িতে আছেটাকে, শিলিগুড়ি কি করতে যাবে, কেরম কেরম একটা লাগছিল আমার। যাই হোক, শিলিগুড়ি যাচ্ছি। বললো একা? বললো হ্যাঁ আমি সত্যি একা, আমি সত্যিই যাচ্ছি একা, যেরকম দাঁত চিপে চিপে কথা বলে আর কি। তো যাই হোক, তারপরে দেখলাম যখন ট্রেন ধরলো, শিয়ালদায় গেল, তখনই বুঝতে পারলাম যে ইনি বাপের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। তো যাই হোক, কেষ্টনগর গিয়ে পৌঁছলো এবং শেষে তো অবশ্য একটা কথা বলেছে, এখান থেকে এবার কদিনের ভিডিও দেখবে, তারপর যেখানে যেখানে ঘুরবো সেখানে সেখানে ভিডিও দেখবে। তার মানে এটাই ওনার শেষ ঘোরা নয়, মানে শেষ ঘোরা বলতে চাইছি এই যে কেষ্টনগর গেল, সেখান থেকেই যে আবার বাড়ি ফিরে আসবে সেটা নয়, ওখান থেকে কিন্তু উনি অনেক জায়গায় ঘুরতে যাবেন, আমরা ভিডিও পাবো আর কি। ওইরকমই ছোট্ট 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 মিনি ব্লগ পাবো, 6 মিনিট 8 মিনিট 9 মিনিটের ভিডিও পাবো। তো প্রশ্ন হচ্ছে উনি অন ক্যামেরা, ওনার প্রতিবেশী হোক, পরিচিত হোক, যেই হোক না কেন, ওনাকে মিথ্যে কথা বলার কি প্রয়োজন আছে? হ্যাঁ, হতে পারে উনি কেষ্টনগর থেকে পরে ওই শিলিগুড়ি যাবে বা কোথাও যাবে, তো সেটা বলতে পারতো যে আমি এখন কেষ্টনগর যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি, সেটাই বলতে পারতো। তার মানে এদের রন্ধ্রে রন্ধ্রে যে কত বড় মিথ্যে, শিরায় শিরায় মিথ্যে বইছে, সেটা পুরো পরিষ্কার অন ক্যামেরা বলছে। তাহলে এদেরকে মিথ্যেবাদী বললে আবার এদের গায়ে লাগে, এদের হয়ে আবার চৌপাট করতে আসে, চোটপাট, সরি চৌপাট নয়, চোটপাট করতে আসে লোকে কমেন্ট বক্সে, এদেরকে মিথ্যেবাদী বললে। তবু মিথ্যে কথা পর্যন্ত ঠিক আছে, কারণ এরা মিথ্যে কথা বলে, আমরা জানি এরা প্রতি পদে পদে মিথ্যে কথা বলে। যখন মেয়ের সঙ্গে গিয়েছিল তোমার সুরাটে, তখন মেয়ে বলেছিল এই তো বুকিং করতে যাব, হোটেল, গাড়ি নিয়ে নিয়ে ঘুরছি, এখানে রেট বেশি, ওখানে হ্যান ত্যান। অথচ মা বলে দিয়েছিল আমাদের আগে থেকেই অনলাইনে বুক করা ছিল। মানে মা মেয়ের কথা মেলেনি অ্যাকচুয়ালি, মানে কি বলবো, কোথায় কখন মিথ্যে বলতে হবে, এরা মিথ্যে বলে বলে এমন অভ্যস্ত হয়ে গেছে না, ঠিক এরা বুঝে পায় না কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, যাচাই করার ব্যাপার নেই, যেটা মন আসে বলে দেয়। তো তাই বলি, আজকে বাড়ির পরিচিত হোক প্রতিবেশী হোক, তাকে কত বড় মিথ্যে কথা বলে বেরিয়ে আসলো, এসে বাপের বাড়িতে উঠলো। এবারে আসি একটা কথায়, ওখানে দেখলাম একজন মানে ওই বিয়ে বাড়িতে যাকে দেখেছিলাম আর কি, কিছুদিন আগে যখন বিয়ে বাড়ি গেল গামলা ওরা সব পরিবারে, তখন বিয়ে বাড়িতে দেখেছিলাম একটু মানে হেলদি টাইপের একজন মহিলা, ভদ্রমহিলা, যাকে কিনা ওই গামলা দিদি দিদি করছিল। আজই দেখলাম তার বাড়ি গিয়ে ওই দুধ চা বিস্কিট এই সমস্ত খাচ্ছিল। তো ওখানে উনি ওই ভদ্রমহিলা হলুদ নাইটি পরে গেছে, হলুদ নাইটি পরে আছে, সরি পরে গেছে নয়, পরে আছে, বাড়িতে আছে, ওনার বাড়িতে এই অমাবস্যা পৌঁছে গেছে, মানে কেষ্টনগরে যাওয়ার পর ওনার বাড়িতে গেছে, প্রতিবেশী যেহেতু। তো সেখানে চা বিস্কিট উনি আপ্যায়ন করেছেন। তো হলুদ নাইটি পরে আছে, মেবি উনি নাইটির তলায় কিছু পরেনি আর কি। তো সেটা নিয়েও কমেন্ট হয়েছে, সেখানে লাইক পড়েছে দেখলাম। কথা হচ্ছে উনি প্রথমত উনি মনে হয় না উনি ব্লগার, ঠিক আছে, উনি ব্লগার। দ্বিতীয় কথা হচ্ছে ওনার বাড়িতে হঠাৎ করেই গেছে, তো উনি যেহেতু মহিলা গেছে, উনি ওই অবস্থায় তাকে চা বিস্কুট দিয়ে আপ্যায়ন করেছে। এবারে বলি, এই যে নাইটির তলায় কিছু পড়েছে কি পড়েনি, ওই পোর্শনটা, ওনার শরীরের ওই পোর্শনটা মানে পায়ের দিকটা অমাবস্যা ক্যাপচার নাই করতে পারতো, এটা অমাবস্যার নির্বুদ্ধিতা, এখানে ওনার কোনো দোষ নেই। না, নির্বুদ্ধিতা বলবো না, উনি এটা করে না অ্যাট্রাকশান আনতে চান। তার কারণ হচ্ছে গতকালের ভিডিওতে আমি দেখছিলাম যখন ওনার বৌমা, গতকালের ভিডিওতে তোমরা হয়তো দেখে থাকবে, যখন ওনার বৌমা পেয়ারা পাড়ছিল, রাস্তায় দাঁড়িয়ে পেয়ারা পাড়ছে, বিকেলবেলা অনেকগুলো মানুষ জড়ো হয়ে আছে, একটি অল্প বয়সী ছেলেও দাঁড়িয়ে আছে, অল্প বয়সী মানে ওই লাইফার বয়সী হবে, একটি ছেলেও দাঁড়িয়ে আছে, সে পর্যন্ত রয়েছে। আর অমাবস্যার বৌমা মানে নাইটির নিচে কিছু না পরে, ঘরে থাকে একরকম, নাইটির নিচে কিছু না পরে ওই পেয়ারা পাড়তে রাস্তায় চলে গেছে, লাফিয়ে লাফিয়ে পেয়ারা পাড়ছে, পেয়ারা কুড়োচ্ছে, শাশুড়ির হাতে দিচ্ছে, আর শাশুড়ি সেটিকে ক্যাপচার করছে। যতবার রাস্তায় পেয়ারাগুলো পড়ছে আর ওর বৌমা যতবার পেয়ারাগুলো তুলতে যাচ্ছে, ততবার পশ্চাৎ দেশ পরিষ্কার দেখা যাচ্ছে, ঠিক আছে। নাইটিটা এতটাই পাতলা, কেন ওরা তো একেবারেই বুঝতেই পারছো হাটের মাল কেনে, তারপরে তোমার ওই 100-150 টাকা শুনেছি নাইটি কেনে, এর আগে শুনেছি মেয়ের মুখে, সেই নাইটির মানে কোয়ালিটি যে কত ভালো হবে। আর যত ভালোই হোক নাইটি মোটামুটি একটু মানে সুতির নাইটি, আর সবটা বোঝাই যায় ভেতরে কিছু না পড়লে। প্রথমত বলি, বৌমাটি একেবারে বাচ্চা নয়, একটা বাড়ির বউ, সে কিভাবে রাস্তায় চলে গেল ওইভাবে, কারণ দেখেছে ননদকে দেখেছে, দেখেছে শাশুড়িকে দেখেছে, আর ননদ দেখতে পাচ্ছে বাইরে ঘুরতে গিয়ে পার্কে চলে যাচ্ছে নাইটি পরে, শাশুড়িকে দেখতে পাচ্ছে পাড়ায় দোকান বাজার করতে চলে যাচ্ছে নাইটি পরে, তাহলে বৌমা কেন বেরোবে না? মানুষ দেখে তো শেখে না, ওই বাড়িতে এসছে দেখেই তো শিখবে। কিন্তু কথা হচ্ছে কি বাজে লাগছিল তোমরা, আমি তোমাদেরকে শুধু বলবো, আমি ভিডিও ক্লিপ ইউজ করবো না, শুধু তোমাদেরকে বলবো, একটা আমি প্রমাণ দেবো তোমাদেরকে, দাঁড়াও বলছি, একটা প্রমাণ দেবো, সেটা দেবো আমি এখানেই স্ক্রিনশট দিয়ে দেবো, কিন্তু ভিডিও ক্লিপ দেবো না, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো। তো ভিডিও ক্লিপ তোমরা গিয়ে কালকের ভিডিওটাতে, মানে অমাবস্যার কালকের ভিডিওটাতে একবার দেখে এসো, ওই পেয়ারার মানে পেয়ারা তোলার জায়গাটা কতবার কতক্ষণ ধরে, একটুখানি এক ঝলক হয় ঠিক আছে, কি করলো এটা, কি শাশুড়ি তার বৌমার কি বলবো লজ্জা, যেটা বৌমার কি বলবো একটা প্রাইভেসি, বা বৌমার যাই হোক মানে লাজ সরম যেটা, সেটা তো ওনার রক্ষা করা কর্তব্য, শাশুড়ি তো মায়ের সমান, সেখানে শাশুড়ি উদলা করে দিচ্ছে, এটা হচ্ছে শাশুড়ি মা। এবারে আসি, এইটুকুতেই ক্ষান্ত নয়, কালকে যখন ওরা বেড়াতে গেল, মানে ওই পাপড়ি চাট খেতে গেল, হ্যাঁ আমরা টাকিতে পাপড়ি চাট খেতে গেলাম টাইটেল দিয়েছিল। তো বৃষ্টির মধ্যেই ছেলে বৌমাকে নিয়ে রাস্তায় জলে জলমণ্ডলী একদম জল থই থই করছে, তার মধ্যে ওনার খুব পাপড়ি চাট খাওয়ার ইচ্ছে হয়েছে, তো উনি বেরিয়ে পড়েছেন পাপড়ি চাট খাওয়ার জন্য। বৃষ্টির দিনে বৃষ্টি মাথায় করে একেবারে টোটোতে করে তিনজনে মিলে হচ্ছে উনি টাকি বাকি চলে গেলেন। তো যেতে যেতে রাস্তায় অনেক রকমের কথা বলছিল বৌমার সাথে, এবং যেতে যেতে উনি দেখলেন কোথাও একটা কি বলবো বড় বাবার মন্দিরে মানে পুজো হচ্ছে, বড় বাবার মন্দিরে পুজো হচ্ছে। সেখানে উনি বললেন, ও আজকে শনিবার না বিপত্তারিণী। তাই ভাবলাম যখন দুপুরবেলা মাংস রান্না হচ্ছিল, আমি মনে মনে ভাবলাম যে শনিবার অনেকেই বিপত্তারিণী করেছে, উনি শনিবার বিপত্তারিণীর দিন মাংস রান্না করে খাচ্ছে, ব্রাহ্মণ বাড়ি। মানে ব্রাহ্মণ বাড়িতেই যত অনাচার নাকি, মানে এদের মতো ব্রাহ্মণের বাড়িতে, আমি সব ব্রাহ্মণের কথা বলছি না। তো আমরা দেখেছি এর আগেও যখন যত পুজো আজা বার ব্রত গেছে না, ওদের দেখেছি সেদিন মাংস হয়েছে। আমি এর আগেও বলেছি একটা কি পুজো ছিল, জন্মাষ্টমী না কি একটা ছিল, কিছু একটা ছিল এরকমই টাইপের, সেদিন দেখছি মাংস রান্না করেছে। তো ওইখানেও আমি কথা বলেছিলাম। তো ওখানে আমার এক দর্শক বন্ধু, উনি ব্যানার্জি টাইটেল, উনি বলেছিলেন আমরাও ব্রাহ্মণ, আমরা প্রতি পূর্ণিমাতে বাড়িতে সত্যনারায়ণ দিই, সেটাই তো নিয়ম, এদের তো এসব পূজা আজার কোনো বালাই দেখি না, শুধু খেতে পারলেই হলো, খাওয়া পেট পুজোটাকেই এরা বেশি প্রাধান্য দেয়। তো ঠিক আছে, ওনাদের ওটা মানে ব্রাহ্মণ পরিবার হলেও ওনাদের ওটা কালচার, যত পুজো হবে আজা হবে মানে যা হবে বার ব্রত সেই সময় মাংস খাওয়া। তো যাই হোক, বাইরে চলে গেছে পাপড়ি চাট খেতে। সেইখানে কিন্তু একটা কথা বলছিল মানে সত্যি সত্যি যাবে কি না আমি জানি না, তবে কন্ট্রোভার্সির জন্য উনি ছুটে যেতে পারেন। এখন দেখছেন ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি একটু একটু আমি যেহেতু করছি এবং মেনশন করি, এবং দেখতে পাচ্ছ ওনার ভিউজও কিন্তু মোটামুটি চলছে ভালো। মেয়ে যে বাড়িতে নেই, মেয়ে যে বাড়িতে নেই, কারণ মেয়ে থাকলেই ওনার ভিডিও সবাই অনেকে দেখতো, এখন যে মেয়ে বাড়িতে নেই মোটামুটি কিন্তু ওনার ভিডিও চলছে, মোটামুটি চলছে, ভিউজ হচ্ছে, 1K তো পেরিয়ে যাচ্ছে।
যেটা ওনার মেয়ে থাকতে হতো, কিন্তু এমন কিছুই ব্লগে দেখায় না বা বলে না, ওই কন্ট্রোভার্সি একটু একটু করে ছুড়ে দেয়। তো আমার যতদূর সম্ভব মনে হয়েছে ওই কন্ট্রোভার্সির জন্যই উনি ওই কথাটা বললেন। কি কথা তোমাদেরকে আমি ওটা স্ক্রিনশট দিয়ে দেবো, কারণ ওনার ওই মিনমিনে দাঁত চাপা কথা তো তোমরা বুঝতে পারবে না, ঠিক সেই জন্য উনি বলছেন এই যে গিরিধারী লজ, এই যে গিরিধারী লজ না, লজটার পাশ দিয়ে যখন টোটো করে যাচ্ছে, বলছে আমি আর মৌমুমি, আমি আর মানে বউয়ের নাম ধরে বলছে আর কি, আমরা দুজনে এই লজে চলে আসব, আমরা দুজনে এই লজে, লজ একেবারে ফাঁকা, আমরা দুজনে এই লজে চলে আসব। তাই না, ভালো হবে না বলো, বলল। তো সেক্ষেত্রে গিরিধারী লজে বৌমাকে নিয়ে উনি কি করতে যাবেন? উনি কি করতে যাবেন? মানে উনি নিশ্চয়ই যাবেন না, আমি বলছি না উনি যাবেন, কিন্তু কি করতে যাবেন যদি জানো কি করতে যাবেন লজে? লজে মানুষ কখন যায়? আমরা জানি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলে লজে যায়। আবার ওদের ওখানে অনেক এরকম লজ আছে শুনেছি, কেননা এর আগেও শুনেছিলাম ওনার মেয়ে ওই ল্যাম্পপোস্টের নিচে সেই ওই তোমার জিমের যার সঙ্গে কথা উঠেছিল তার সাথে নাকি ল্যাম্পপোস্টের নিচে কোন লজ থেকে বেরিয়েছিল, এটা আমাদের কমেন্ট বক্সেই সবার ঘোরাঘুরি করেছিল, যিনি দেখেছিলেন তিনি বলে গিয়েছিলেন, আমিও ভিডিও করেছিলাম। তো সেক্ষেত্রে ওখানে ওই ধরনের লজ আছে, মানে ওই ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, একবেলা এইরকম টাইপের। মানে আমরা লজ বলতে কি বোঝাই, ওই বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি ভাড়া দেয়, কিন্তু এটা অন্য ধরনের লজ মনে হয় ওনাদের অভিজ্ঞতা আছে হয়তো, না হলে উনি কেন বলবেন এই যে গিরিধারী লজ, এখানে আমি আর ছেলের বউয়ের নাম করে বলল দুজনে মিলে চলে আসবো, হ্যাঁ একা একদম ফাঁকা ফাঁকা চলে আসবো দুজনে মিলে। এটা উনি যে বৌমাকে নিয়ে আসবেন না সেটা আমিও বুঝতে পেরেছি, কিন্তু উনি কন্ট্রোভার্সি চাইছেন যে এই কথাটা বলি তাহলে আমাদের গায়ে ওই কাদা ছিটবে, চরিত্র নিয়ে দুটো লোকে কাটাছেড়া করবে, কাটাছেড়া কথা বলবে, তাহলেই আমার ভিউজ হবে, লোকে দেখতে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য কথা হচ্ছে যে এই যে তো কন্ট্রোভার্সি যাতে হয় সেই জন্যই কিন্তু উনি কথাটা বললেন। আর যদি এটা সত্যিই হয় তাহলে বলবো কি যে মেয়েকে এরকম লাইনে পাঠিয়ে দিয়ে, মানে মেয়ের জীবনটাকে নরক করে দিয়ে এখন কি বৌমার জীবনটাকেও নরক করে নিজে ইনকাম করতে চাইবে, মানে অন্যভাবে ইনকাম, সাইড ইনকাম, মানে প্রশ্ন তো আসবেই। নাহলে আমরা কন্ট্রোভার্সিটা বাদ দিই, নাহলে উনি শাশুড়ি মা হয়ে কি করে বলছেন যে বৌমাকে নিয়ে এই লজে আমরা দুজনে আসবো, দুজনে আসবো। যদি বলতো হ্যাঁ আমরা সবাই মিলে একদিন ঘুরতে আসবো তাহলেও মানা যেত। তো সেক্ষেত্রে আমরা দুজনে আসবো, লজ পুরো ফাঁকা, লজ পুরো ফাঁকা। উনি তো দাঁত চিপে চিপে কথা বলেন, অনেকে হয়তো বুঝতে পারেননি, তো পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং যেহেতু আমি কি বলবো ক্যাপশন অন করে শুনি, লেখাটা তোমাদেরকে স্ক্রিনশট দেওয়া হচ্ছে, ওই জন্যই দেওয়া হচ্ছে। তো অনেকে বলবে হয়তো আমি মিথ্যে কথা বলছি, না, তো প্রশ্ন হচ্ছে এটা। তো যাই হোক, এবারে উনি হচ্ছেন ঘুরতে গেলেন, ছেলে বৌমাকে রেখে উনি ঘুরতে গেলেন, যে অনেক দিন পর বাড়ি ছেড়ে, অনেক দিন পর না, বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আচ্ছা, বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম ঘুরতে, বাড়ি থেকে উনি আর কখনো ফিরবেন না? নাকি বন্ধু বাড়ি ছেড়ে ফেলেছে বলে উনিও বন্ধুর মতন কোনো এক বন্ধু জোগাড় করে উনিও বাড়ি ছেড়ে ফেললেন? মানে প্রশ্নটা তো এটাই আসবে, বাড়ি ছেড়ে বেরিয়ে পড়লাম মানে বাড়ি থেকে বলতে পারে মানুষ, বাড়ি ছেড়ে মানে তো ছেড়ে দিল। মানে কথার মধ্যেও তো ওই যে বললাম প্রত্যেকটা জিনিসে উনি কন্ট্রোভার্সি এখন চাইছেন, কারণ দেখেছেন যে মেয়ে কন্ট্রোভার্সি করে লালে লাল হয়ে গেছে, ভিউজ হয়ে গেছে। এখন আর মেয়ের কন্ট্রোভার্সি সে হারে হয় না, সেজন্য মেয়ের ভিউজও পড়ে গেছে। তো আমি যদি একটু করে খেতে পারি আর কি। তো ওই যারা বলছে না যে বৌমার সম্মান নষ্ট করছে, বৌমার পিরিয়ড নিয়ে বলছে, অ্যাকচুয়ালি বৌমাটিও ওই রকমই, বৌমাটিও ওই রকমই। না হলে ওই রাস্তার মধ্যে পেয়ারা গাছে ওই পাড়তে চলে যায়, আর শাশুড়ি যখন বলে যে আমরা একদিন আসবো, হ্যাঁ গিরিধারী লজে, তখন বৌমা বলে হ্যাঁ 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 আসবো। মানে ওই রকমই তৈরি করছে। অসুবিধা কিছু নেই, অসুবিধা কিছু নেই। এই খুব বেশি দিন নেই, খুব শিগগিরই ওই ননদের মতোই ওই বৌমাও ওই লাইনেই পা বাড়াবে, লাইফ আর কপালটা পুড়বে আর কি, কারণ লাইফ আর কপাল আর মেয়ে জুটবে কি না সন্দেহ আছে। তো যাই হোক, এটা পরের কথা। কথা হচ্ছে ওই জন্যই বললাম যে ওয়াইটিটা এমন একটা জায়গা হয়ে গেছে না, সেখানে কন্টেন্ট ক্রিয়েট খুব কমই হয়, খুব কমই হয়। সেখানে শুধুমাত্র হচ্ছে ওই তোমার নিজেকে যতখানি ন্যাকেট করে তুলে দেওয়া যায়, মানে অবশ্যই কথার দ্বারা, ভিডিওর দ্বারা, যতখানি মানে তোলা যায় ততখানি ইনকাম। যেমন সুতোর ক্ষেত্রে বললাম, যেমন এই মহিলার ক্ষেত্রেও বললাম। ইনি তো মানে কি বলবো, মাঝবয়সী একটা মহিলা, না সুতোও কম বয়স সেটা বলছি না, মাঝবয়সী একটা মহিলা যার কিনা নাতি আছে, মেয়ে ছেলে সবারই বিয়ে হয়ে গেছে, মেয়ের তো আবার দু দুটো বিয়ে, তো যাই হোক সবই হয়ে গেছে, তারপরেও ওনার ইচ্ছে করে এই রকমের ন্যাকামোগুলো করতে। এগুলো তো ন্যাকামো ছাড়া আর কিছু মনে হয় না। ওই ন্যাকামো করতে করতেই কত দেখেছি বন্ধুকে নিয়ে রিলস, বাবারে বাবা, বন্ধুকে নিয়ে কত প্রেম প্রীতি প্রেম। এখন বাড়ি থেকে বাড়ি ছেড়ে চলে গেল, কই বন্ধু এসে একবারও দেখা করলো না তো, বন্ধুর নাম তো আর বলেই না। আগে শুনতাম আমার মিনাকে ফোন করব, এবার তারপরে ঘুমাবো, মিনার বাবার সাথে একটু কথা বলবো, কই এখন তো আর শুনি না। এখন শুধু মিনাকে ফোন করলাম, মিনার সঙ্গে কথা হলো, মিনাকে ফোন করব, এটাই শুনতে পাই মানে এই অমাবস্যার কাছ থেকে। কই বন্ধুর কথা তো আর শুনি না। তো উনি কি এখন মনের দুঃখে বাড়ি ছেড়ে, তো যাই হোক, বাড়ি ছেড়ে উনি কোথায় যাচ্ছেন, এর পরের ডেস্টিনেশন ওনার কি সেটা উনিই জানেন, কারণ উনি এক নম্বরের মিথ্যেবাদী। হয়তো যে অযোধ্যার ব্যাপারটা বলেছিল আমাদেরকে, সেইটাও হয়তো মিথ্যে বলেছিল, সেটাও হয়তো কন্ট্রোভার্সির জন্যই বলেছিল, কারণ একবার সেকেন্ড জামাইকে নিয়ে অযোধ্যা ঘুরে এসেছিল।
সেকেন্ড জামাই নিয়ে, মানে মেয়ের জামাইকে নিয়ে অযোধ্যা ঘুরে এসেছিল, সেটার সঙ্গেই পিঞ্চ মেরে হয়তো অযোধ্যাও বলতে পারে, নাহলে অন্য কোথায় যাবে, কোন চুলোতে যাবে ভগবানই জানে। মেয়ে ঘুরছে, একদিন তো লিখেই ছিল আমার মেয়ের মতো উড়তে ইচ্ছে করছে, মনে পড়ছে তোমাদের? তো এখন উনি উড়তে বেরিয়েছেন, এখন কার ডালে গিয়ে উড়ে বসবেন সেটা উনিই জানেন। তো যাই হোক, চলো এটাই বলবার ছিল। আর ওই গিরিধারী লজের ব্যাপারটা, ওটা যে কন্ট্রোভার্সি ছুড়ে দেওয়ার জন্য সেটাও বুঝতে পেরেছি, নাহলে বৌমাকে নিয়ে উনি একা একা কেন যাবেন ওখানে? ও কন্ট্রোভার্সি চাইছে, যাও তোমরাও ওনার ভিডিও দেখে আচ্ছা করে ঝেড়ে দিয়ে এসো। আজকে দেখলাম কমেন্ট বক্সে অনেকেই মানে কি বলবো, মানে নেগেটিভ কমেন্টে ভরে গেছে, সেখানে আবার প্রচুর প্রচুর লাইকও পড়েছে দেখলাম। জাস্ট মানে অবাক হয়ে যাই, মায়ের মানে মেয়ে তো কীর্তি করলোই, এবার মা শুরু করেছে, এই আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, এবং অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও।